কোটা, মেধা এসবের যদি একটা ঝামেলা চলতেই থাকে, আমাদের পড়াশোনারও ঝামেলা, এত কিছুর মধ্যে থেকে আসলে আমাদের জন্য বিষয়টা খুব একটা ভালো হচ্ছে না। আন্দোলনকে আলোর মুখ দেখতেই হবে, ইনশাল্লাহ দেখবে আন্দোলন আলোর মুখ। আমাদের একটা সুযোগ, মানে আমাদেরকে একটা সুযোগ বন্ধ করে দেয়া হচ্ছে। যখন আমাদের কোটা থেকে নেওয়া হচ্ছে, আমাদের কিছু মেধাবী যারা কিনা মেধার মাধ্যমে যেতে পারতো, তাদের তো সুযোগ অন্তত বন্ধ হয়ে যাচ্ছে। তো সেই সুযোগ, সেই মেধাবীদের কেন কোটাধারীরা প্রতিযোগিতা করে আসতে পারবে না?
আমরা যখনকার দেখছি একজন বিএ পাশ করা ছাত্র তিনি রিক্সা চালাচ্ছে, বাদাম বিক্রি করছে, এই দৃশ্য যখনকার আমরা দেখি বা আপনারা দেখেন বা বিভিন্ন গণমাধ্যমে প্রচার হয়, তখনকার আপনাদের ভিতরটা কেমন লাগে?
এটা তো আসলে অনেক দুঃখজনক, কারণ এই যে আমাদের যে চাকরি, আমাদের যে এমনিতেই চাকরির শর্টেজ, তার মধ্যেও দেখা যাচ্ছে যে যদি আমাদের এই কোটা, মেধা এসবের যদি একটা ঝামেলা চলতেই থাকে, আমাদের পড়াশোনারও ঝামেলা, এত কিছুর মধ্যে থেকে আসলে আমাদের জন্য বিষয়টা খুব একটা ভালো হচ্ছে না। আর এই জিনিসটা আসলে অনেক দুঃখজনক যে একজন বিএ পাস, একজন শিক্ষিত একজন মানুষকে যখন এই ধরনের কাজ করতে দেখি, এটা আমাদের জন্য অনেক দুঃখজনক বিষয়।